কেমন হবে জাহান্নামের আগুন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শেখানোর জন্য বেশি বেশি জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করতেন, কেননা দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামের আগুন এক হাজার বছর পর্যন্ত প্রজ্বালিত করা হলো, এক পর্যায়ে তা লাল হয়ে যায়, অতঃপর আরো এক হাজার বছর প্রজ্বালিত করা হলো, এক পর্যায়ে তা সাদা হয়ে গেল, অতঃপর আরো এক হাজার বছর প্রজ্বালিত করা হলো, অবশেষে তা কালো হয়ে গেল, এখন তা একেবারে কালো। জাহান্নামে যার সবচেয়ে কম আযাব হবে তাকে আগুনের জুতা পরিধান করানো হবে, যার কারণে তার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমন তামার পাতিল ফুটতে থাকে। সে মনে করবে যে সবচেয়ে বেশি আযাব তাকেই দেওয়া হচ্ছে, অথচ তার উপর সবচেয়ে হালকা আযাব হচ্ছে। দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতা কারো নেই, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য হবে? শুধু তাই নয়, আগুন ছাড়াও আরো অনেক ভয়ঙ্কর আযাব হবে সেখানে। সুতরাং জাহান্নামের ভয়াবহতা, পুলসিরাতের বিপদ এবং আখিরাতে বাঁচার চেষ্টা করার কোনো বিকল্প নেই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় কিয়ামত সম্পর্কে বেশি চিন্তা ভাবনা করবে, সে সেই ভয়াবহতা থেকে বেশি নিরাপদ থাকবে। যদি আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই এবং জান্নাতের স্থায়ী নিয়ামতের হকদার হওয়ার আকাঙ্ক্ষী হই, তবে আমাদের সব ধরনের গুনাহ, যেমন নামাজ ছেড়ে দেওয়া, দাড়ি মুন্ডন করা বা এক মুষ্টি থেকে ছোট করা, পিতা মাতাকে কষ্ট দেওয়া, নারীদের বেপর্দা বাজারে ঘোরাফেরা করা, হারাম উপার্জন করা, সুদী ব্যবসায় অংশ নেওয়া, খারাপ গালাগাল করা, গীবত করা, মানুষের দোষত্রুটি অন্বেষণ করা এবং বেনামাজি হওয়া, ফ্যাশন করা, পূজা করা, মন্দ বন্ধুদের সঙ্গে উঠবস করা, এই সব পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আর অর্জন করতে হবে খোদাভীতি। খোদাভীতি এমনই এক ওষুধ যা দ্বারা গুনাহের রোগের চিকিৎসা সম্ভব। যতক্ষণ পর্যন্ত এই মহান নিয়ামত অর্জিত হবে না, ততক্ষণ পর্যন্ত গুনাহের প্রতি ঘৃণা এবং নেকির প্রতি ভালোবাসার সৃষ্টি হওয়া অসম্ভব। আসুন অন্তরে খোদাভীতির প্রদীপ চালাতে খোদাভীতিতে কান্না করার ফজিলত সম্পর্কিত তিনটি hadis শ্রবণ করি। এক, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হলো সেই চোখ যা রাতের কোনো অংশে আল্লাহ তাআলার ভয় কাঁদে, এবং দ্বিতীয়টি ওই চোখ যা আল্লাহ তাআলার পথে পাহারা দিয়ে রাত অতিবাহিত করে। দুই, এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমি কোন জিনিসের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচতে পারব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিজের চোখের অশ্রুর মাধ্যমে, কেননা যে চোখ আল্লাহ তাআলার ভয় কান্না করে তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না।
তিন তিন লোকের চোখ জাহান্নাম দেখবে না। একটি হলো ওই চোখ যা আল্লাহ তাআলার পথে পাহারা দিল, দ্বিতীয়টি হলো ওই চোখ যা আল্লাহ তাআলার ভয় কান্না করে, এবং তৃতীয়টি হলো ওই চোখ যা আল্লাহ তাআলার হারামকৃত জিনিসের দিকে দেখা থেকে বিরত থাকে। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, হে লোকেরা, কান্না করো। যদি তোমাদের কান্না না আসে তবে কান্না করার চেষ্টা করে কান্না করো, কেননা দোজখীরা দোজখে কান্না করবে, এমনকি তাদের অশ্রু তাদের চেহারায় এমনভাবে বয়ে যাবে যে যেন তা একটি নদী। এক পর্যায়ে অশ্রু শেষ হয়ে যাবে, অতঃপর তাদের রক্ত প্রবাহিত হতে থাকবে এবং সেই রক্ত এতই বেশি প্রবাহিত হবে যে যদি এতে নৌকা চালানো হয় তবে নৌকা চলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।